Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের আগে বাড়ির রান্নাটাই দেখাই, তারপর তোমাদেরকে শাশুড়ি মায়ের ফলার দেখাবো। এটা নিরামিষ পটলের ঝাল হয়েছে আমার জন্য, আর শাকের চচ্চড়ি হয়েছে কাঁঠাল দানা দিয়ে, আর এখানে চাটনি। আর ওদের হয়েছে, আমি আজ মঙ্গলবার আজ খাই না, ওদের হয়েছে এই যে মাছের ঝোল। আর সিম্পল মধ্যেই হয়েছে, তেমন খুব একটা বেশি হয়নি। আর শাশুড়ি মাকে এবার দেবো খেতে। হ্যাঁ, আবার মাছের ঝাল হয়েছে, তাই তো দেখানো হয়নি বন্ধুদেরকে, দেখাই মাছের ঝাল হয়েছে। আর যে ঝোল খায় না, ছেলেটাতে আর ওই মেয়েটাতে ঝোল আলুটা খাবে, কিন্তু মাছ ঝোলে দিলে খায় না, ওই ঝাল করা হয়েছে। এরপর শাশুড়ি মাকে খেতে দেবো অম্বুবাচীর। আজও তো চিঁড়ে, এই চিঁড়ে দুধ, যে মুরগি মিষ্টি, এই যে কলা ছাড়িয়ে দেবো, আর এখানে চিঁড়েগুলো ধোবো আর দুধ দেবো। দিয়ে আজকে হলে আর কালকের দিনটা হলেই মায়ের ফলার খাওয়া হবে, পরশু থেকে ভাত খাবে। দুধ দেবো, চিনি দেবো, এগুলো চিঁড়ে ধুয়ে দিচ্ছি। বাটিতে দুধ দিয়ে দেবো। কলাটা ছাড়িয়ে দিই। এই যে শাশুড়ি মায়ের খাবার জোগাড় হয়ে গেছে, এবার দিয়ে দিই ফলার করুক। মা এসে বসেছে, মাকে বল, সেই থেকে ডাকলুম, আসুন আপনি খেয়ে নিন, দুটো বেজে গেছে তো, ফলার খেয়ে নিন। আসুন, পেতে দিয়েছি, বসুন খেয়ে নিন ফলার দিয়ে দেওরের ভাত বাড়বো। আজ এই পর্যন্তই, আজকে আর বেশি কিছু দেখাবো না, কারণ দেখাবার তেমন কিছু আর নেই বন্ধুদের কাছে। শাশুড়ি মা ফলার খাবে এই, আর আমাদের ওই যে ভাত এখন দেওরকে খাওয়াবে, তারপরে আমরা খাবো। আমি নিরামিষ খাবো মঙ্গলবার। আর এই যে মায়ের খাবার, বসুন ফলার করুন।
আমগুলো কাঁচা, আমি এনেছি কাঁচা আমগুলো, দুটো পাকা ছিল, একটা ঠাকুরকে দেওয়া হয়েছিল আর একটা, হ্যাঁ হ্যাঁ কাকিমা, হ্যাঁ না আমাদের একটা বোধহয় পাকা ছিল, ঠাকুরকে দিলে।
আর কাকিমাদেরটা পাকা, আমাদেরগুলো সবই কাঁচা। কাকিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এই খান, এই দুধটা ঢেলে নিন। মুরগি তো এইগুলো, চিনি দিয়ে দিয়েছি। হ্যাঁ খান। এখানে ঠাকুরপোর ভাত বাড়ছে, ঠাকুরপো আমার দেওরের খাবার। চামচে না তরকারি শাকে।
আধাখানে ডাঁশ করে দিয়েছি, একটুখানি খাবে।
হ্যাঁ তার মাছের ঝোল নিয়ে এসছো?
না, আমি তো পুজো তুলে নিই, মায়ের পুজো তুলে এটা তুলে নিই, নিয়ে মাছের ঝোলটা কোন দিকে?
হ্যাঁ, ও এইটা ঠাকুরপোর পাত্রা তো, ওইখানে মাছের ঝোল আর একটু কুলেখাড়ার জল করেছে দেওরের জন্য। এই যে মাছের ঝোল আর এই কুলেখাড়ার জলটা খাইয়ে দেবে।
আর একটু দুধ নেবেন?
আর একটু দিয়ে দাও তাহলে। তাহলে বন্ধুরা রাখছি এই পর্যন্তই। তোমরা একটু দেখবে, সাবস্ক্রাইব করবে, একটু পাশে থাকবে, যাতে মানে ভিডিও তুলে তোমাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি সেইভাবে এখনও পারি না, কারণ আমাকে কেউ সাহায্য করে না, বলে কি হবে। আমি তবু বন্ধুদের কাছে বারবার ভিডিও দিচ্ছি যাতে বন্ধুরা একটু আমায় সাপোর্ট করে।
আমাকে।